জোর করে সুদীপাকে বিয়ে করার আগেই আদিত্য এসে সুদীপার সিঁথিতে সিঁদুর পরালো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদিত্য দাদার বিয়ের জন্য কিছুদিনের জন্য ছুটি নিয়ে কলকাতায় আসে আর সুন্দর সেই সুযোগে সুদীপাকে বিয়ে করার জন্য উঠে পড়ে লাগে। এরপর হিমাদ্রিবাবু যখন কলকাতা থেকে বাড়ি ফিরছিলেন, ঠিক তখন সুন্দর ও তার দলবল একটা ডান্ডা দিয়ে হিমাদ্রিবাবুর মাথায় সজোরে আঘাত করে। হিমাদ্রিবাবু রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। এরপর তারা হিমাদ্রিবাবুকে তাদের ডেরায় নিয়ে যায়। অপরদিকে বাবা বাড়ি ফিরে না আসায় সুদীপা অস্থির হয়ে গ্রামের কিছু লোকজনদের নিয়ে বাবাকে খুঁজতে বেরোয়, কিন্তু বাবাকে কোথাও না পেয়ে অস্থির হয়ে সুদীপা পুলিশ স্টেশনে যায়। এরপর সুন্দরতা দলবলেরা সুদীপাকে তুলে নিয়ে যায় তাদের ডেরায়। সুদীপার পিসি কোনো উপায় না পেয়ে থানায় গিয়ে পুলিশকে সবটা জানায়। পুলিশ কর্তৃপক্ষ তক্ষুনি এসপি আদিত্যকে ফোন করে সবটা জানায়। খবরটা পেয়েই দাদার বিয়ে ছেড়ে উঠে আসে গ্রামে। আদিত্য সুদীপাকে খুঁজতে বেরোয় পুলিশ ফোর্স নিয়ে। অপরদিকে সুন্দর সুদীপাকে বলে, তোকে আজ আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, তোর বাবাও পারবে না, আর তোর নতুন হিরো এসপি আদিত্য সেও তো এখন নেই, তাই তোকে আমি আজকেই বিয়ে করব এই মুহূর্তে। এই বলে সুন্দর যখন জোর করে সুদীপার স্মৃতিতে সিঁদুরটা পরাবে করে, ঠিক তখনই আদিত্য এসে সুন্দরতা দলবলকে আচ্ছা করে রামধোলাই দিয়ে সুদীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয়। আদিত্য বলে, আজ থেকে এই মুহূর্ত থেকে আপনার সমস্ত দায়িত্ব আমার। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সুদীপাকে বিয়ে করার আগেই যেন আদিত্য এসে সুদীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।